আর এগুলা ধরুন না তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত? এটা কত? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো ভিডিও মিস করতে না চাইলে click the subscribe button and hit the notification button.
Stall number সাতাশ নম্বর প্যাভিলিয়ন আর কি। আমাদের এক একটা এটার দাম হয় ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা পিস, এক পিস, এক পিস, ওয়ান পিস আর কি।
এটা কি পিস না জোড়া?
আমাদের এটা জোড়া হলো আটশো টাকা। আবার এগুলা তিনশো টাকা, এক একটা এক এক প্রাইস আর কি। আবার এগুলা আছে ছয়শো টাকা, আবার এগুলা আছে দুশো পঞ্চাশ টাকা। এবার এগুলো দুশো পঞ্চাশ টাকা।
এগুলো কি সব দুইশো পঞ্চাশ এখানে যেগুলো আছে?
আর এগুলো হচ্ছে এই পাথর লক্কর আর কি, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে এগুলো সেট এক জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার আমাদের এই যেগুলো আছে জাপটা আছে তিনশো টাকা ওয়ান পিস।
আচ্ছা, এক পিসের দাম তিনশো টাকা।
আর আমাদের ওগুলা আছে যে গলার সেট, এগুলো আছে আমাদের ছশো টাকা, আবার চারশো টাকাও আছে। আবার কোনটা এটা এটা চারশো টাকা, হ্যাঁ চাই।
এইটা কত? এইটা কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেড়শো টাকা। চুড়ি যে এখানে একজোড়া দেখতে পাচ্ছি, এটা কত জোড়া?
আবার এগুলা এগুলো জোড়া দুশো টাকা, দুইশো।
দুশো টাকা করে। এগুলোর দাম কম মনে হয় না?
হ্যাঁ এগুলো ওগুলো কম, এগুলো ধর না দুশো টাকা, দুশো করে।
আচ্ছা, এগুলো কত? এগুলো সবই দুইশো এখানকার।
হ্যাঁ এগুলো দুশো করে।
এগুলো এগুলো
আর এগুলো ধর না তিনশো টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত? এটা কত? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশেরগুলো দেখি একটু। হ্যাঁ, এটা কত?
কোনগুলা?
এটা কি আপনার একসাথে ছয় পিস আছে নাকি?
না এগুলো ধর না,
ক পিস আছে?
এগুলো আছে অনেকগুলোই আছে। হ্যাঁ হ্যাঁ এক ডজন আছে।
এক ডজন আছে মনে হয়।
এই
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এক একটা এক এক দাম আর কি।
এইটা কত? এটা এটা এক সেট কত?
কোনগুলা? এগুলো জোড়া, জোড়া দেড়শো টাকা, দুশো টাকা এরকম আর কি।
আচ্ছা, জোড়া দেড়শো টাকা।
হ্যাঁ
এই এখানেগুলো রিং দেখতে পাচ্ছি কানের, এগুলো কত না?
এগুলা এই দুশো টাকা, আড়াইশো টাকা এই মিলে আর কি।
হ্যাঁ, এখানকারগুলো কত করে?
কোনগুলা?
এগুলো
এগুলো দুশো করে।
সব দুশো।
হুম
এখানে গুলো মালা দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
কোনগুলা? এগুলো পাঁচশো টাকা, পাঁচশো, চারশো এই এরকম টাকা আছে আর কি।
পাঁচশো।
আপনি কি চ্যানেল থেকে আসছেন নাকি? আপনারা কি চ্যানেল?
জি, Dhaka shopping.
হুম কোনগুলা?
চারশো পঞ্চাশ করে।
এগুলা দেড়শো করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো করে।
হ্যাঁ এই যে এগুলো দেড়শো করে। আর এগুলো একটু দাম বেশি এগুলা। কোনগুলা? এগুলো তিনশো টাকা।
এক একটা এক এক দামের বড়।
হ্যাঁ এক একটা এক এক দামের আর কি।
আপনি ইউটিউব চ্যানেলে বলে দিবেন যে ডিসকাউন্ট ওভার, অর্ধেক কিনলে অর্ধেক ওভার।
না, তা তো বলবোই, কিভাবে ভিউ হবে সেটা তো আমি দেখবোই।